আসসালামু আলাইকুম। আজ কিন্তু আপনাদের এই যে সাইড ডি কাজ সিস্টেম, মৌমাছি ভিতরে কি করতেছে কি না করতেছে এটা কিন্তু বাইরে থেকে আপনারা চাইলে দেখতে পারবেন। আবার কিন্তু এই ঢাকনাটা দিয়ে দিলাম। এই বক্সে কিন্তু অনেক রকম সিস্টেম আছে, এর পায়া আছে, কোনো বক্সে কোনো স্যাঁতস্যাঁতে কোনো ভাব আসবে না। বক্সটা আমি খুলে দেখাচ্ছি, এটাকে নেই, এই কিন্তু সাল ঢাকনা, ঠিক আছে, মানে রোদ, এটা কিন্তু এক্সট্রা ডবল সাল দেওয়া এই এটাকে নেই। এটা হলো সুপার চেম্বার, মানে এখন বর্ষার সিজন মাছে কম বলি এটা আমি দিয়ে রাখছি এই। আর এটা হচ্ছে এখানে, এটা থাকবে ইর উপরে, ওটাও কিন্তু ফ্রেম থাকবে। আর এই মেন বক্স কিন্তু এই মৌমাছি দেখেন এই কত সুন্দরভাবে এরা এর ভিতরে আছে। এটা ওই এখন আমি জাস্ট এই বক্সটা কিন্তু শুধু আমার কাছেই পাবেন, মানে
এই যে ভাই গাড়ির পাঁচ পাতির মতন সব একটা একটাকে খুলি ফেলতিছে।
ওরকম সিস্টেম, বুঝিস না সুন্দরভাবে।
হ্যাঁ,
এই বক্সটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর, আপনাদের কাছে কেমন লাগে সেটা বলতে পারবো না। এই সাইডে নেই, এ দেখেন, এটা কিন্তু ইয়ে সাইডেও চাক দেখা যাবে ভাই, ঠিক আছে। এটা কিন্তু মেলিফেরার বক্স, এটাও কিন্তু মৌমাছির বক্স,
এটা এই ঢম্পা নাই মৌমাছির বক্সে।
এটাও মৌমাছির বক্স।
আল্লাহ,
এ দেখেন, এর ভিতরে কিন্তু মৌমাছি বর্তমানে নাই, এ দেখেন এই দেখছেন, এতে মৌমাছি দেবো, খুব শিগগিরই দেবো। এর মৌমাছি এই সাইডে দেওয়া আশা করে, মানে এটা অনেক ডিজিটাল বক্স যেটা বলে।
এটাও মেলিফেরাই দোতলা বক্স বলে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও মেলিফেরার দোতলা বক্স।
এটাও মেলিফেরার দুতলা বক্স, ডবল পার্ট, নিচের পাটে ডিম ব্যবস্থা করবে, আর উপরে পাটে হচ্ছে এরা মধু করবে।
হুম।
এটা হলো বড় মৌমাছির জন্য, এক বক্স বড় মৌমাছি পালবো শখ করে। এটা কিন্তু ওয়েট অনেক, ঠিক আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।